লিখছে উনি হয়তো ব্যবসার আড়ালে দেহ ব্যবসা করে, প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়ে ব্যবসা করতে আসেনি, তাই না? আমরা করতে করতে শিখছি। বা
কত টাকা?
রুবায়েত ফাতেমা তন্নি, যাকে চেনে না এমন মানুষ খুবই কমই আছে। ইতিমধ্যে তাকে নিয়ে চলছে গণমাধ্যমে আলোচনা সমালোচনা। এরই মধ্যে তার বিরুদ্ধে একটি অভিযোগ আসে, তিনি নাকি গুলিস্তানের পোশাককে পাকিস্তানি বলে চালিয়ে দেয়। এবার এ বিষয়ে মুখ খুললেন তনি। তিনি জানান,
মানে এটা অভিযোগ, এটা তো প্রমাণিত হওয়ার আগেই যদি মানুষজন এরকম মানে ভিউজের জন্য, যেহেতু আমিও একটু পরিচিত মুখ, ভিউজের জন্য এরকম ধরেন যে রসালো বা আকর্ষণীয় এরকম বা ভিউ বাড়ানোর জন্য এই ধরনের টাইটেল দিয়ে যে সংবাদ প্রকাশ করা, এটা আসলে মানে ঠিক কতটুকু যুক্তিগত যোগ্য আসলে আমি জানি না।
আমরা তো দেখতে পেয়েছি আপনার শোরুমও বন্ধ করে দেওয়া হয়েছে ভোক্তা অফিস থেকে। তাহলে কেন আপনি যদি সঠিক মালই দিয়ে থাকেন তাহলে কেন আপনার দোকান এবং শোরুম বন্ধ করে দেওয়া হলো?
আমরা কেউ আইনের বাইরে না, ভোক্তা অধিকার থেকে চিঠি আসছে, মাস্ট বি আমাকে শুনানিতে অ্যাটেন্ড করতে হবে। এখন আমি তো আর এখানে কোনো মানে ড্রাগসের ব্যবসা করতেছি না, ইলিগাল কোনো জিনিসের ব্যবসা করতেছি না, এটা একটা সিম্পল বলা যায়, তাই না? ইস্যু, এরকম ইস্যু হতেই পারে।
আমরা তো জানতে পেরেছি আপনার কোম্পানির নামে জরিমানা করা হয়েছে, কত টাকা জরিমানা করা হলো? জবাবে তনি বলেন,
আমরা দুইটা ধারাতে জরিমানা দিয়েছি, তো আমরা 2.5 লাখ টাকা জরিমানা দিয়েছি।
এরপর তনিকে জিজ্ঞেস করা হয়, তাহলে আপনার কোম্পানির নামে যে বলা হয়েছে গুলিস্তানের মাল এনে পাকিস্তানি বলে চালিয়ে দেন, এটা কতটা সত্য? জবাবে তনি বলেন,
একবারও ভোক্তা অধিকারের অফিসাররা কি আপনারা যে দেখছেন ওনাদের বক্তব্য, একবারও কি বলছে যে উনি গুলিস্তানের ড্রেস পাকিস্তান বলে? ওনারা বলছে যে অভিযোগ পাওয়া গেছে যে যিনি ক্রেতা তিনি অভিযোগ করেছেন, ক্রেতার কাছে মনে হয়েছে যে সেলাইটা বাঁকাতারা ছিল, এটা দেখে আমার মনে হয়েছে যে এটা মানে অরিজিনাল না। হ্যাঁ, এটা সারাংশটা এটাই যে ওনার কাছে দেখে মনে হয়েছে যে এটা অরিজিনাল।
অরিজিনাল না।
হ্যাঁ, এখন এটা মানে ওনার কাছে সেটা মনে হতে পারে, একজন ক্রেতার সব ক্রেতা যে স্যাটিসফাইড হবে বা সবার কাছে যে সবকিছু মনে হয়। আর আমরাও মানে এখন ভোক্তা অধিকারের স্যারেরা কিন্তু কিছু বলে নাই, বা গুলিস্তানের প্রোডাক্ট বা ক্রেতা নিজেও গুলিস্তানের প্রোডাক্ট বলে নাই।
এটা তাহলে কিভাবে আসলো?
এটা যদি
আমরা এমনটাও জানতে পেরেছি আপনার এই কাপড়ের ব্যবসার আড়ালে দেহ ব্যবসা হয়, এটা কি আসলেই বাস্তব? এ বিষয়ে আপনার কি মতামত? জবাবে তনি বলেন,
বা আরো অনেক নোংরা নোংরা কমেন্ট, নোংরা নোংরা আপনি হয়তো দেখেছেন, নোংরা নোংরা ভাষা মানুষ ইউজ করে। সো এমনও আমি দেখছি যে অনেকে লিখছে উনি হয়তো ব্যবসার আড়ালে দেহ ব্যবসা করে। একটা মানুষের যদি এতগুলা শোরুম চালায়, এতগুলা মানুষের চাকরি দিয়ে বেতন দেয়, একটা মানুষের কি দেহ ব্যবসা করার কোনো দরকার আছে বলে আপনি মনে করেন?